তো বন্ধুরা, আজকে পেঁপে আলু আর পাপড় দিয়ে দুর্দান্ত রেসিপি করতে চলেছি। ভিডিওটা দেখতে থাকেন আর আমার পাশে থাকেন, আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর এই পেঁপে আলুটাকে দেখতেই পাচ্ছেন আমি একই সাইজ করে কেটে নিয়েছি, কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন রান্নার দিক চলে যাওয়া যাক। প্রথমে আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এই রান্নাটা কিন্তু সরিষার তেল দিয়েই বেশি ভালো লাগে। দুটো শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা করে নেব। দুটো তেজপাতা, তেজপাতাকে আমি একটু ছিঁড়ে দিয়ে দিচ্ছি, আর একটু গোটা জিরে ভাজা ভাজা করে নেব। এখন আমি এর মধ্যে মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা বাটা, জিরে বাটা, ধনা বাটা, শুকনো লঙ্কা বাটা। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এখন এই মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, দেখতেই পারছেন হয়তো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তো বন্ধুরা, এই নিরামিষ রান্নাটা কিন্তু একবার বাড়িতে করে খেলে পারে বারবার খেতে ইচ্ছে করবে। এক থালা ভাত নিমেষে শেষ হয়ে যাবে। আর মশলাটা বেশিক্ষণ ভাজবো না, আমি দিয়ে দেবো পেঁপে আর আলু। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো। এখন মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিছুটা সময় নিয়ে মশলার সঙ্গে আলু আর পেঁপেটাকে কষাতে হবে। কোনো বন্ধু যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন রেসিপি পেতে। ঢাকা দিয়ে আলু আর পেঁপেটাকে ভাজা ভাজা করে নেব এবং সেদ্ধও হয়ে যাবে। পেঁপে আর আলুটাকে মশলার সঙ্গে সামান্য একটু ভেজেও নিয়েছি। এখন একটু জল দিয়ে সেদ্ধ করে নেব।
এখন ঢাকা দিয়ে রান্নাটা করে নেব, তাহলে আলু আর পেঁপেটা খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ রান্নাটা করে নিয়েছি, আলু আর পেঁপেটা খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এখন খুন্তির সাহায্যে একটু থেতো করে নেবো। ওহো, তার আগে আমি বলে দিই, আপনারা ভাবছেন হয়তো রান্নাটা তো কমপ্লিট হয়ে গেল, তো পাপড় প্রথমে যে দেখালো সে পাপড় দিয়ে কী করবে? এই পাপড়টাও কিন্তু আসবে আসবে রেসিপিতেই পড়বে পাপড়টা। একটু দেখতে থাকেন ভিডিওটা। খুন্তির সাহায্যে একটু করে আমি ভেঙে দিচ্ছি আলু আর পেঁপেটাকে, তাহলে তরকারিটা মিশবে ভালো করে। আলু আর পেঁপেটা একটু ভেঙে দিয়েছি, আর দেখেন কি সুন্দর গাঢ় হয়ে গেছে তরকারিটা। আপনারা কিন্তু আলু আর পেঁপের তরকারি এইভাবেও রান্না করেও খেতে পারবেন, কিন্তু আমি যেভাবে রান্নাটা করতে চলেছি সেভাবে রান্না করে খেলে পরে সত্যি এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। রেসিপিটা খুব দুর্দান্ত হতে চলেছে। আমি এখন নামিয়ে দেব। এখন পাঁপড়গুলো ভেজে নেবো, তার জন্য একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন পাঁপড়গুলো ভেজে নেব। তো বন্ধুরা, আমি যেভাবে রান্নাটা করছি আপনারা প্লিজ একবার বাড়িতে তৈরি করে দেখবেন। পাঁপড় ভাজা তেলের মধ্যে দিয়েছি কারি পাতা, একটু হিং আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো। এখন হাতের সাহায্যে পাঁপড়গুলো ক্রাশ করে দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। হিং আর কারি পাতার খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। এখন আমি তরকারির মধ্যে এটা ঢেলে দেব।
এইভাবে করে আলু, পেঁপে আর পাপড়ের রেসিপিটা আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। তো বন্ধুরা, কেমন লাগলো এই রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এরকম নতুন নতুন রেসিপিতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।